আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, আশা করি ভালো আছেন। আজকে আপনাকে দেখাতে চাই কিভাবে আমরা ভেটকি মাছ আপনাদের ডেলিভারি করি। এই ঝুড়িতে আমরা ভেটকি মাছগুলো রেখে তিন থেকে চার দিন রেখে দিই এবং এই যে পিকআপে অক্সিজেন সহ সেটিং করা আছে মেডিকেল অক্সিজেন, এটার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা মাছগুলো ক্যারি করি। তো তিন থেকে চার দিন মাছ রাখার ফলে দুর্বল মাছগুলো মারা যায়, শেষ পর্যন্ত সবল মাছগুলো টিকে থাকে। এবং এই মাছগুলো দেখুন আমরা ঝুড়িতে রেখে এই যে আমাদের এখানে হাঁপা আছে, ছোট হাঁপার ভিতরে ঢেলে একটি একটি করে সুন্দর করে গুনে এটা আমরা আমাদের গাড়িতে লোডিং করি এবং পরিবহন করে কাস্টমারের বাড়ি পর্যন্ত যে মাছগুলো মারা যায় সেটা ফেলে দিয়ে শুধুমাত্র জীবিত মাছটাকে আমরা আবার গুনে দিয়ে থাকি। এটা আমাদের স্বচ্ছতা মাছগুলো কত সুস্থ সবল। এই মাছগুলো আমরা ডেলিভারি করেছি লক্ষ্মীপুর জেলা সদর উপজেলাতে সাতাশশো পিস মাছ। শুধু মাছগুলো দেখুন ভাই, আসলে বিদ্যুৎ মৎস্য নার্সারি সর্বদাই চেষ্টা করে খামারি মন রক্ষা করে কথা কাজে মিল রাখার জন্য। এবং আমাদের মাছগুলো কন্ট্যাক্ট করা ছিল পাঁচ থেকে সাত ইঞ্চি, আমরা সব থেকে একটি ছোট মাছ ধরেছি দেখুন পাঁচ ইঞ্চি, অর্থাৎ এর থেকে ছোট মাছ আমার কাছে নেই, এটা একটা মধ্যবিত্ত মাছ এবং এটা আট ইঞ্চি মাছ, সাত ইঞ্চি মাছ। কাস্টমারের সঙ্গে কন্ট্যাক্ট করা ছিল যে পাঁচ থেকে সাত ইঞ্চি মাছ দিতে হবে। আমরা খামার খামারের বাড়ি চলে গেছি এবং খামারের বাড়িতে যে মাছ ছাড়ার পর দেখুন খামারের পুকুরে মাছগুলো কত সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে এবং সুস্থ সবল, কিন্তু এটা মিষ্টি পানি, ভেটকি মাছ লবণ মিষ্টি উভয় পানিতে হয়, এটা তো বাস্তব প্রমাণ, এটা লক্ষ্মীপুর জেলা সদর উপজেলাতে। তো মাছগুলো ছাড়ার পরে পুকুরের কিনারা কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে এবং কত সুন্দর চমৎকার। তো এটাই কিন্তু আমাদের বৈশিষ্ট্য, সুস্থ সবল মাছের পোনা আপনার পৌঁছে দেবো, এটা আমরা বদ্ধপরিকর। এছাড়াও কিন্তু আমরা এখানে ডেলিভারি করেছি চিতল মাছ, এই দেখুন চিতল মাছ, যেটা হচ্ছে নয় থেকে এগারো ইঞ্চি চিতল মাছ। এই চিতল মাছগুলো তিনশো পিস ডেলিভারি করা হয়েছে এবং আমরা কিন্তু মাছগুলো ধরে হাউজিং করার পরে সুন্দর করে মাছটা গুনে আমরা খামারে পৌঁছে দিচ্ছি। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি পরে আপনারা শতভাগ আস্থা রাখতে পারেন। এই একটা মাত্র প্রতিষ্ঠান যাকে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে বাড়ি ঘুমায় থাকবেন, আপনার বাড়ির মাছ নিয়ে দরজা নক করবে যে ভাই চলে আসছি, মাছটা গুনে নেন। তো বিদ্যুৎ মৎস্য সততার কোনো ঘাটতি নেই, দীর্ঘ দশ বছর আমরা কাজ করছি। আপনারা যারা অলস টাকা ইনভেস্ট করতে চান তাদের জন্য এই মাছ হতে পারে সবচেয়ে বেস্ট পলিসি এবং এতে কিন্তু বাজারে অনেক দাম এবং একটি মাছ বছর তিন থেকে চার কেজি অনায়াসে হয়ে যায়, তার বাজার ভ্যালু অনেক। যে পুকুরে আপনার সিলভার যে কোনো ছোট মাছ জন্মগ্রহণ করে তাদেরকে ধ্বংস করার জন্য, বিশেষ করে তেলাপিয়া মাছ ধ্বংস করার জন্য এই চিতল ভেটকি মাছ কিন্তু ভালো পলিসি। তো আপনারা অর্ডার করতে পারেন আপনাদের পোনাগুলো।